2021-এ আমরা নাকি তৃণমূলকে হারিয়েছি, আর যিনি নির্দল করে 2011-য় আমাকে হারিয়েছে, যে কটা জোচ্চোর আর যে কটা পকেটমার, যে কটা তোলাবাজ, সেই কটাই ওই শওকত মোল্লার সাথে আছে।
হ্যাঁ, আমরা খারাপ মানুষ। আর উনি এবং ওনার ওই 4-5 জন হোটেল বোটেল, যাদের মুখের ভাষা ঠিক নেই, কেটা করতেছে মেদ্দেশে করতেছে, সেই সব লোকগুলো হচ্ছে ভালো লোক।
আমার খেপাবেন না, আমি বলছি তো, আপনারা সবাই জানেন, প্রেসের যারা আমার বন্ধুরা আছে সবাই জানেন যে ভাঙড়ে উনি কি করছেন। কারুর আমার
না, আমি আরও আমি আমার যে অফিসে ভাঙার ভিডিওটা এখন রিলিজ করবো, সবাই দেখবে, বাংলার মানুষ দেখবে যে ওরা শান্তি চায় না অশান্তি চায়। এটা আবার বেশি কথা বলে লাভ নেই।
পঞ্চায়েতে উভয় দলের 9 জন মানুষ খুন হয়, তখন আপনারা ছিলেন সঙ্গে, আজকে তানাকে সমস্ত দায় দিচ্ছেন, এটাকে কেমনভাবে?
আপনি, আমি বলতে চাইছি না কারা খুন করেছে, কারা এসছে, কারা ওখানে করেছে, সেটা আমি বলতে চাইছি না। কেন বলতে চাইছি না, আমি পরে বলবো, সব একটা দিনে শেষ করলে হবে না। আমরা মাঠে আছি, মাঠে থাকবো।
এবং ওর বিরুদ্ধে থাকবো।
এরপরে শুধু তৃণমূল কংগ্রেসকে বা ভালোবেসে, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবেসে আমরা এখনও তৃণমূল কংগ্রেসের জামাটা আবার পরে আমরা মাঠে নামতে চাই। আর তৃণমূলের জন্যে আমরা যত রকম লড়াই তত রকম লড়াই করতে চাই। আজকে যিনি বলছে 2021-এ আমরা নাকি তৃণমূলকে হারিয়েছি, আর যিনি নির্দল করে 2011-য় আমাকে হারিয়েছে, যে কটা জোচ্চোর আর যে কটা পকেটমার, যে কটা তোলাবাজ, সেই কটাই ওই শওকত মোল্লার সাথে আছে।
আরাবুলদা, একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে আপনি বলছেন যে আপনি এবং কাইজার আহমেদ তারা ভাঙড়ের তৃণমূলটা প্রতিষ্ঠা করেছে, তৃণমূলকে নিয়ে এসেছিল।
আর কোনো কথা বলবো না।
এই আপনারা এখন তৃণমূলে ব্রাত্য হয়ে পড়েছেন, সেটা কি শুধুমাত্র এই শওকত মোল্লার জন্যই? আপনি বারংবার বলছিলেন যে অবজারভার এই ঘটনার নেপথ্যে আছে, অবজারভার এই ঘটনা ঘটাচ্ছে, এই শওকত মোল্লাই কি গোটা ঘটনার নেপথ্যে রয়েছে যে পুরনো তৃণমূল আপনাদেরকে?
মিথ্যাকে সত্য, 10 জনের মুখ দিয়ে মিথ্যে কথাটাকে বারবার বারবার বললে সত্য প্রমাণিত করে, এবং উনি হচ্ছে বার্তার বাহক, উনি গিয়ে উপরে আমাদের বিরুদ্ধে লাগিয়ে লাগিয়ে আমাদেরকে জায়গাটা খাটো করিয়েছে।
হ্যাঁ, কে শওকত মোল্লা?
হ্যাঁ, আমরা খারাপ মানুষ। আর উনি এবং ওনার ওই 4-5 জন হোটেল বোটেল, যাদের মুখের ভাষা ঠিক নেই, কেটা করতেছে মেদ্দেশে করতেছে, সেই সব লোকগুলো হচ্ছে ভালো লোক। আরাবুল দেখেন একটু আগে মিটিংয়ে বক্তব্য রাখছিল, বলছিল যে যদি সাধারণ মানুষ বিচার নিয়ে যায় এবং ওরাই যে পোষা কটা হোটেল বোটেল আছে, তারা যে কথাটা বলে দেবে যে because of money, তারা যে সবটা বলে দেবো সেই বিচার করবে। আপনাদের কাছে একটা জিনিস আমি জানতে চাই, ক্যানিং পূর্বে বিধানসভায় শুনেছি আমি, এ কাজটা ভালো কাজ, যে সকাল হলে একটা সাধারণ মানুষের জনদরবার করে, মানুষের কথা শোনে ইন্ডিভিজুয়ালি।
সেটা ভালো, আমরা করি। ভাঁড়ে এসে কোনোদিন এই 2-2.5 বছরে কোন সাধারণ মানুষের বক্তব্য শুনেছে ওই হোটেল বোটেল ছাড়া? একটা উদাহরণ ও করে দেখাক, কোনোদিন সাধারণ মানুষের কথা শুনিনি। কোন বুথে কি হচ্ছে আম পাবলিক গিয়ে বলবে যে তোর পাশে যারা বসে রয়েছে তারাই তো খুনি, তারাই তো তোলাবাজ, তারাই তো অত্যাচারী। তা তার সামনে কি করে বলবে সাধারণ মানুষ? এই স্পেসের জায়গাও কোনোদিন কোনোদিন ও তো ওর দেখার দরকার নেই, ওর দেখার দরকার এখান থেকে মধুর ভাঁড় তুলে নিয়ে যাবো, আর লুটপুট করে মানুষ খুন করে মানুষকে ভয় দেখিয়ে এখান থেকে আমি মানে ওদিকে যে রাজত্ব কায়েম করে গেছি যেখানে সেম জিনিস করবো। ভাঁড়ের মানুষ অত বোকা আর অত ভীতু নাকি? তো তুমি যেটা মনে করবে সেটাই হবে। সেদিন চলে গেছে বাবা, এখন প্রেস।
তৃণমূলের জন্মলগ্ন থেকে আপনি।